আটচল্লিশ ঘণ্টা পর চার রাশির ভাগ্যে বৈভব সম্পদ বৃদ্ধি, শুক্র গোচরে অভূতপূর্ব পরিবর্তন। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে ঐশ্বর্য, সম্পদ এবং সুখের কারণ হিসাবে বিবেচনা করা হয়। স্থানান্তর ছাড়াও শুক্র সময় সময় নক্ষত্রমণ্ডল পরিবর্তন করে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী গ্রহটি তার নক্ষত্রমণ্ডল পরিবর্তন করতে চলেছে। শুক্র এক সাত জানুয়ারি সকাল সাতটা পাঁচ এক মিনিটে পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। শুক্রের এই নক্ষত্র পরিবর্তন চারটি রাশির জন্য অত্যন্ত শুভ এবং উপকারী বলে মনে করা হয়। শুক্রের এই রাশি পরিবর্তনের কারণে কোন চারটি রাশির চিহ্নের ভাগ্য পরিবর্তন হতে পারে? তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের নক্ষত্র পরিবর্তন বিশেষ। শুক্রের নক্ষত্র পরিবর্তন তুলা রাশির জাতকদের জীবনে অসাধারণ ইতিবাচক পরিবর্তন আনবে। এই দিন থেকে অর্থনৈতিক অবস্থার অভূতপূর্ব উন্নতি ঘটবে। দুর্ভাগ্য দূর হবে এবং কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। চাকরিজীবীদের ভাগ্য খুলে যেতে পারে। ব্যবসায় আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শুক্রের পূর্বাভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের ফলে সবচেয়ে বেশি সুবিধা পাবেন। এ সময় তারা সব ক্ষেত্রেই সাফল্য অর্জন করতে পারে। এছাড়াও সম্পত্তি এবং যানবাহন কেনার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি দীর্ঘদিন ধরে একটি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করে থাকেন, তবে এখন এটির জন্য অনুকূল সময়। আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই রাশির পরিবর্তন অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। এই সময়ের মধ্যে আপনার আয় বৃদ্ধির সঙ্গে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তি পাওয়ার ইঙ্গিতও রয়েছে। এছাড়াও প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য এই সময়টি খুবই অনুকূল হবে। কুম্ভ রাশি। পূর্বাভাদ্রপদ নক্ষত্রে শুক্র প্রবেশ করার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা সম্মান বৃদ্ধির পাশাপাশি নানা ধরনের সুবিধা পাবেন। এ সময় পূজা অর্চনা ও ধর্মীয় কাজে অংশগ্রহণের সুযোগ থাকবে। যদি নতুন ব্যবসা শুরু করার বা একটি যানবাহন কেনার পরিকল্পনা করেন, তবে এই সময়টি উপকারী হবে। প্রেমের জীবন উন্নত হবে এবং বিবাহিত জীবনে সুখ থাকবে। আটচল্লিশ ঘণ্টা পর চার রাশির ভাগ্যে বৈভব সম্পদ বৃদ্ধি, শুক্র গোচরে অভূতপূর্ব পরিবর্তন। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে ঐশ্বর্য, সম্পদ এবং সুখের কারণ হিসাবে বিবেচনা করা হয়। স্থানান্তর ছাড়াও শুক্র সময় সময় নক্ষত্রমণ্ডল পরিবর্তন করে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী গ্রহটি তার নক্ষত্রমণ্ডল পরিবর্তন করতে চলেছে। শুক্র এক সাত জানুয়ারি সকাল সাতটা পাঁচ এক মিনিটে পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। শুক্রের এই নক্ষত্র পরিবর্তন চারটি রাশির জন্য অত্যন্ত শুভ এবং উপকারী বলে মনে করা হয়।
শুক্রের এই রাশি পরিবর্তনের কারণে কোন চারটি রাশির চিহ্নের ভাগ্য পরিবর্তন হতে পারে? তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের নক্ষত্র পরিবর্তন বিশেষ। শুক্রের নক্ষত্র পরিবর্তন তুলা রাশির জাতকদের জীবনে অসাধারণ ইতিবাচক পরিবর্তন আনবে। এই দিন থেকে অর্থনৈতিক অবস্থার অভূতপূর্ব উন্নতি ঘটবে।